প্রিয় শিক্ষার্থী, এইচএসসি ব্যাচ 2025 সালের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র প্রশ্নের আজকে তোমাদেরকে 7 নং প্রশ্নের উত্তরটাকে সলভ করে দেখাবো তোমাদেরকে। অনেকে উত্তর জানতে চেয়েছো কিন্তু দিতে পারিনি, আজকে তোমাদেরকে দেখাবো। তাহলে শুরু করা যাক ভিডিও। প্রিয় শিক্ষার্থী, এখানে কোম্পানির বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় চেয়েছে, মোট সম্পদ বিয়োগ চলতি বিয়োগ সম্পদ। আনসার এসেছে 2,90,000 টাকা। তোমাদের আনসার জানিয়ে দিও কমেন্টে ক কি এসেছে। এবং খ নম্বর আনসারে মজুদ আবর্তন অনুপাত এসেছে বিক্রিত পণ্যের ব্যয় ভাগ বড় মজুদ পণ্য, আনসার এসেছে 10 বার। এখানে দেওয়া আছে গরুর দেওয়া আছে দায় মালিকানা অনুপাত বহির্দায় ভাগ মালিকানা তহবিল 0.33:1। দায় মালিকানা অনুপাত এসেছে 0.33:1। অগ্নি পরীক্ষা অনুপাত এটা এসেছে আনসার 0.67:1। ঠিক আছে, আচ্ছা তাহলে তোমাদের আনসার জানিয়ে দিও কমেন্টে।